নমস্কার, Moudip World চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো বুঝতেই পারছেন এটা আমার চ্যানেলে প্রথম ব্লগ ভিডিও, একদমই প্রথম বলতে পারেন। খুব একটা এতে আমরা অভ্যস্ত নই, বলতে পারেন হাতে খড়ি। তো যাই হোক, Moudip World চ্যানেলে আগে নামের সাথে পরিচয় করে দিই। তো Moudip World চ্যানেলে মৌ হলো আমি, আমার নাম মৌটুসী মালাকার, বর্তমানে মণ্ডল। আর আমার স্বামীর নাম হলো সুদীপ মণ্ডল। তো বুঝতেই পারছেন যে আমাদের দুজনের নাম থেকেই হয়েছে চ্যানেলের নাম দেওয়া হয়েছে Moudip World. তো এই ভিডিওতে প্রথমেই যেটা জানানোর দরকার যে বর্তমানে আমি আমার হাজব্যান্ডের কাজের সূত্রে থাকি হলো হায়দ্রাবাদে। তো বুঝতেই পারছেন পরিবারকে ছেড়ে আছি মানে মাত্র দুটো মানুষ। তো এই দুটো মানুষের কীরকম জীবনযাপন করি হায়দ্রাবাদে, বা এখানকার কোন জিনিসটা আমার ভালো লাগে খারাপ লাগে, সেই সব জিনিসগুলো, বা আমি যে এলাকাটা থাকি সেই এলাকাটা কেমন, এগুলো আপনাদের সাথে সবটাই আমি শেয়ার করব। আর হায়দ্রাবাদ মানে তো বুঝতেই পারছেন এখানে অনেক কিছু দেখার জিনিস আছে, মানে দর্শনীয় জায়গা রয়েছে, সেগুলো সব শেয়ার করব। তবে সবটা হয়তো সম্ভব হবে না, কারণ আমি এখানে একদম নতুন। তো যতটুকু আমি দেখব বা ততটুকুই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। হয়তো সব এলাকা বা সব জায়গা নাও হতে পারে দেখানো, তো সেইটুকু আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভালোবাসা দেবেন। আর আপনারা শর্টস দেখবেন, ভিডিও দেখবেন। আর একটা কথা বলে রাখি, আপনাদের ভালো লাগুক খারাপ লাগুক যাই লাগুক না কেন, সেটা কমেন্টসে অবশ্যই জানাবেন। আর সে যদি কিছু ভুল হয় সেটা সংশোধন করে নেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এটা প্রথম ভিডিও, তো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।